আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার দ্বিতীয় সভা আব্দুল গনি খানকা শরীফ অনুষ্ঠিত হয়। উক্ত সভায় আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠনের সদস্য এবং গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় আলোচনা করেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের আয় ব্যয় হিসাব। সর্বশেষ মতামত অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখা ও গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সকল সদস্যবৃন্দদেরকে ত্রাণ বিতরণী কর্মসূচি অব্যাহত রাখতে দ্বিতীয় ধাপে 7/9/2024 রোজ শনিবার চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, লবণ নোয়াখালী লক্ষ্মীপুরের সহযোগিতা পৌঁছানোর মতামত পেশ করে এবং সহযোগিতা অব্যাহত রাখতে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখা এবং গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার সকল সদস্যদেরকে বিকাশ নাম্বার পেশ করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কোষাধ্যক্ষ মাওলানা মুফতি মোহাম্মদ ইব্রাহিম খলিল আল কাদরি সাহেব, 01739266653 এবং গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার কোষাধ্যক্ষ মোহাম্মদ মাজহারুল ইসলাম মাস্টার, 01721353729 এই নম্বরে টাকা জমা দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাহ।
আর আরেকটা কৈফিয়ত হইলো, আমাদের সভাপতি সাহেব উনি চোখ অপারেশন হয়েছে, তো সেই জন্য উনি আসতে পারেন নাই, কিন্তু ত্রাণে আমাদের সাথে 5000 টাকা সহযোগিতা করছেন এবং আজকের মিটিং সম্পর্কে উনি জানেন, তো অসুস্থতার কারণে উনি আসতে পারেন নাই। জি, রবি ভাই বসেন।